শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীমা সারদা এবং স্বামীজির শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি কোনো বক্তব্য রাখবো না। আর এই আসরে বক্তব্য রাখা ততটুকু সমীচীন নয়। আমি তো একটা কথাই বলবো, প্রায় বৎসখানেক পূর্বে রাজকুমার রায়ের নেতৃত্বে শ্রীমা সমিতির দিদিরা শিলচরের তৎকালীন সাংসদ ডক্টর রাজদীপ রায়ের সঙ্গে ওনারা সাক্ষাৎ করেছিলেন এবং এখানে একটা মাল্টিপারপাস ট্রেনিং সেন্টার তৈরি করার জন্য সহায়ের হাত সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন। তৎপরবর্তীতে ওনারা শিলচরের পাকুড়স্থিত শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রমে যেখানে আমি কাজ করি, ওইখানে গিয়ে আমার সঙ্গে ওনারা দেখা করেন। আর যেহেতু আমি ডাক্তার রাজদীপ রায়ের অফিসের নমিনি ছিলাম, আর আমাদেরও তখনকার মতো সাংসদ উন্নয়ন তহবিলের টাকা প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু ওনারা বলেছেন যে ওনারা অত্যন্ত উৎসাহ সহকারে এখানে একটা ট্রেনিং সেন্টার করতে চান, প্রত্যন্ত অঞ্চলে যাতে এখানে ছেলেমেয়েরা কিছুটা কারিগরি শিক্ষা লাভ করার সুযোগ সুবিধা পায়, সেই জন্য ওনাদের আহ্বানে সাড়া দিয়ে সাহায্য তো নয়, শ্রীমার অশেষ আশীর্বাদে আমরা কিছুটা প্রণামী হিসেবে ধরতে পারেন এখানে দশ লক্ষ টাকা আমরা তাৎক্ষণিকভাবে মঞ্জুর করেছিলাম। আর পরবর্তীতে সেই টাকায় তো এই কাজ হবে না, এত বড় বিশাল যোগ্য সামান্য অর্থে সম্ভব সম্পন্ন করা সম্ভব নয়। আমরা জানি এবং বিশ্বাস করি যে পরবর্তীতে অন্যরা ব্যক্তিগত উদ্যোগে এখানে কিছু ধন সংগ্রহ করে কাজ শুরু করেছেন। আমি আশা করব যে আজকে যে কর্মযজ্ঞ শুরু হয়েছে সেটা যেন চলতে থাকে, কোনো বাধাই যেন সেটার পথে আটকাতে না পারে। আমরা আশা করি, আমি নিজেও মিশনে একজন দীক্ষিত, সেই হিসাবে আমার আন্তরিক প্রচেষ্টা থাকবে যে শুধু আমার আমার ব্যক্তিগত তহবিল থেকেই হোক বা অন্য কোনোভাবেই হোক, এই অঞ্চলের এই যে প্রতিষ্ঠানটি গড়ে তোলার যে আপনারা যে গুরু দায়িত্ব নিয়েছেন, শ্রীমার আশীর্বাদে, রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদে, স্বামীজির আশীর্বাদে সেটা যাতে পূর্ণ হয় এবং একটা পূর্ণাঙ্গ রূপ লাভ করে, সে আশা রেখে পুনরায় আপনারা এখানে এনে আসার পরে আপনারা যে সম্মান প্রদান করেছেন তার জন্য আমি শ্রীমা সমিতির সমস্ত দিদিদের, বোনদের আমি আমার সশ্রদ্ধ শুভেচ্ছা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি এবং আগামী দিনে আপনাদের পাশে থাকবো। পাশে থেকে আমরা এই কাজ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই কথাগুলি বলে পুনরায় স্বামীজি এবং মা শ্রীমা সারদা এবং পরম শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেবের চরণে আমি প্রণাম জানিয়ে এই দু চারটি কথা তুলে ধরলাম। নমস্কার, জয় শ্রীমা।
প্রথমে আজকের এই শুভ দিনে এখানে আসতে পেরেছি বলে নিজেকে কৃতার্থ মনে হচ্ছে। মায়ের আশীর্বাদে আপনারা কমিটির সবাই সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠান করছেন, তাই প্রথমে আমি সবাইকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। পুলকবাবু সবিস্তারে বলেছেন, আমিও আমাদের এমপির সাথে খুব ক্লোজ সম্পর্কে ছিলাম, রাজদীপ রায়ের সাথে, ডক্টর রাজদীপ রায়ের সাথে। এখনও যিনি আমাদের এমপি আছেন পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনিও আমাদের খুব ঘনিষ্ঠ মানুষ। আর রাজুবাবু আছেন, আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি দু হাজার চোদ্দোতে ভারতবর্ষে সরকার গঠন করেছে। তার পূর্ববর্তী অধ্যায় যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে আমাদের এই অঞ্চলের বিভিন্ন পুরনো মঠ মন্দিরগুলা খুব দুরবস্থা ছিল। তারপরে আসাম সরকার অনেক জায়গায় দশ লক্ষ টাকা করে সহানুভূতি দিয়েছেন। আর আসাম সরকারের সাথে সাথে আমাদের যারা এমপি, মেম্বার অফ পার্লামেন্ট বা এমএলএরাও আছে, ওনারা ওনাদের উন্নয়ন তহবিল থেকে অনেক মন্দিরে এইভাবে অর্থ সাহায্য করে আজকের দিনে মন্দিরগুলার শ্রীবৃদ্ধি হয়েছে।